আমি নারী, আমি দেবী নয়, মানবী। আমি বিসর্জন নয়, বিচার চাই। মহালয়ার পুণ্যলগ্নে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে সূচনা হয় মাতৃপক্ষের। দেবী মাতৃকার আরাধনায় মেতে ওঠে সমগ্র সমাজ। অথচ এই সমাজের বুকে মানবী মাতৃকারা হয় অবহেলিত, শোষিত, নিপীড়িত, নির্যাতিত। মানবী মাতৃকাদের সমাজে মূল্যহীন করে দিয়ে দেবী মাতৃকার পূজা করার অর্থ কী? পুরুষশাসিত সমাজের এই প্রাগৈতিহাসিক নিয়ম যেন আর আমাদের শাসন করতে না পারে। গড়ে উঠুক নতুন নিয়ম, যেখানে মানবী মাতৃকার থাকবে অধিকার, স্বাধীনতা, ক্ষমতা, সম্মান, যেখানে মানবী মাতৃকার থাকবে অবাধ বিচরণ, যেখানে দেবী মাতৃকার সাথে মানবী মাতৃকার কোনো ভেদাভেদ থাকবে না। তাই এবার দেবী মাতৃকার আরাধনায় আমরা বলতে চাই, যে মণ্ডপের কাঠামো শ্রাবণ পেরিয়ে ভাদ্রের নীল আকাশের নিচে দাঁড়াতে শুরু করেছে, সেখানে প্রতিটি খুঁটিতে যেন লেখা থাকে বিচার চাই। মা দুর্গার আকাশের মতো আয়ত দু চোখে, মহালয়ার ইয়া দেবী সর্বভূতেষু আর জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণীতে যেন অব্যক্ত যন্ত্রণায় ফুটে থাকে দেয়াল লিখন, বিচার চাই। ভোররাতের আকাশবাণীর ঘুম ভাঙানিয়া সিগনেচার টিউনে ধ্বনিত হোক কোটি কোটি সাধারণ মানুষের মর্মবাণী, বিচার চাই। ঋতু শরতের প্রতিটি খেয়াঘাটে প্রথম খেয়ার অপেক্ষায় দাঁড়িয়ে থাকা ছেলে মেয়ে দুটির স্বপ্ন আঁকা চোখে আর শেষ পাড়ানির কড়িগোনা ঘাটবাবুর ক্লান্তিতে যেন লেখা থাকে বিচার চাই। প্রতিটি মাতৃভাষার অধিকার ও দাবির স্বর্ণাক্ষরে স্পন্দিত হোক বিচার চাই। পিতৃপক্ষের তর্পণে, বোধনে, মহাঅষ্টমীর সমবেত অঞ্জলিতে, সন্ধি পুজোর আরতি ও ঢাকের বোলে আর ধনুচির নৃত্যের প্রতিটি নির্ভীক পদক্ষেপে ধ্বনিত হোক বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
দশমীর দর্পণে ও প্রতিবিম্বে ত্রিপলের কোনায় লেখা আবার সমাগতে উদ্ভাসিত হোক, বিচার চাই। বিসর্জন নয়, প্রতিমা জলে ভাসানোর মুহূর্তে আগত হেমন্তের শিরশিরানি ও কেঁপে ওঠায় লেখা হোক, বিচার চাই। বাড়ির মেয়ে অভয়া তিলোত্তমাকে ফিরে পাবার আগমনীতে লেখা হোক, বিচার চাই, বিচার চাই। বিসর্জন নয়, বিজয়ার প্রীতি ও চিরকুটে ফুটে উঠুক, বিচার চাই। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন, একদিন হয়তো, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। আমার খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্ধুবি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বীভৎস দাবানলের মতো আমি এগোতে থাকব, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা।